জনতার আদালতে আওয়ামী oc nejam uddin। জনতার আদালতে কোনো আর্গুমেন্ট চলে না, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। জনতার আদালতে যখন কেউ দোষী সাব্যস্ত হয় তখন তার কি অবস্থা হয় আগে সেটা একটু দেখি।
জনতার মেয়র শাহাদাতকে যে আমাদেরকে আজকে পনেরো বছর কষ্ট দিয়েছে, আমরা নেজামকে ধরেছি। পাঁচ লাখ থানার সামনে আমাদের দলের লোকজন সবাইকে জড়ো হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কুখ্যাত আওয়ামী লীগের দূষর ওসি oc নেজামকে ধরা হয়েছে। আপনারা অতি সত্বর আমাদের নেতা কর্মীদেরকে আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে ফার্স্ট লাইফ ফার্স্ট সামনে আসার জন্য। ও আজকে বাচ্চার কথা বলতেছে, আমরা পনেরোটা বাচ্চা বাচ্চার মুখ দেখি নাই।
oc nejam আমাকে নির্যাতন করে আমাকে দেখেন কিভাবে কিভাবে মারধর করেছে।
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই ওই মামলায় আমাকে রাত দুটা বাজে ওর সিনিয়র ওসি নেজামের সিনিয়র কর্মকর্তা বলছে, ও ছোট ভাই ওর নখ তুলিও না। ও আমাকে রাত দুটা বাজে আমার দুটা ভাই ওর নখ তুলে ফেলছে।
আমাকে অকারণে অমানবিক তিনটা মামলা তিনটা মামলা দিয়ে আমাদের গণ অধিকার পরিষদের তিন দশজন নেতাকর্মীকে কোতোয়ালি থানায় তিনটা মামলা দিয়ে আমাদের গ্রেপ্তার দেখাচ্ছে। ওখানে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে আমাদেরকে। এবং কি oc nejam আমাকে আমার অন্ডকোষে সে আমাকে এমনভাবে টেনে ধরছে, এমনকি আমার হাতে অমানবিকভাবে আমাকে রড দিয়ে মারছে, রড দিয়ে বলতেছে তোর কোন বাপ, তোর কোন বাপে বিভিন্ন তোর তোর বিভিন্ন বাপে বাপে তোর বাঁচাইবো, আমাকে এভাবে অকথ্য বিভিন্ন পর্যন্ত গালাগালি করছে।
জুলুম নির্যাতনের অতি মাত্রা উনি চালিয়ে গেছে, যার কারণে আজকের ওই উৎসুক জনতা তার উপর ক্ষিপ্ত হয়েছে।
একজন পুলিশ কর্মকর্তাকে যেভাবে আসলে পেটানো হয়েছে, এটা কিন্তু আসলে সুশীল সমাজ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কেননা কারণ তিনি এখনো একটি বাহিনীতে কর্মরত আছেন, তার অপরাধ যদি হয়ে থাকে, অপরাধ যদি করে থাকেন, সেটি কিন্তু আসলে একটি আইনি প্রক্রিয়া বা বিভাগীয় ব্যবস্থা আছে। তো এভাবে প্রকাশ্যে যখন একজন কর্মকর্তাকে হেনস্থা স্বীকার করা হয়, এটি কিন্তু সমাজেও একটি বাজে বার্তা যায়। কারণ এই যে একটি বাহিনীর সদস্য যিনি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে নিয়োজিত আছেন, তিনি যদি আসলে হেনস্থা শিকার হন, তখন কিন্তু আসলে বিষয়টি একটু অন্যভাবে দেখার সুযোগ থাকে।
এটা হলো ঘটনা। চ্যানেল টোয়েন্টি ফোরের একজন সাংবাদিক এই ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলেন সে সম্পর্কে কিছু কথা বলবো। কোনো বাহিনীতে কেউ যখন কর্মরত থাকে তখন তাকে হেনস্থ করা সমাজে খারাপ একটি বার্তা যায়। এবং আরও বললেন, কেউ যদি অন্যায় করে থাকে তার বিচার করবে আইন আদালত। এটা হলো সাংবাদিকের কথার মূল বিষয়। আমি বেশি কিছু বলতে চাই না, আমি শুধু একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যখন কোনো বাহিনীর সদস্য কোনো রাজনৈতিক দলের গোলাম হয়ে নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য সাধারণ মানুষ, রাজনৈতিক নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জীবন ধ্বংস করে দেয়, তখন সমাজে কি কোনো বার্তা যায় না? কোন আইনের বলে তারা এটা করে থাকে? সমাজ, আইন, আদালত তো তখন চুপচাপ করে সেটা দেখাবই কি, আর কিছু করার থাকে না। তাহলে চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিক যেটা বোঝাতে চাচ্ছেন সেটা কি? এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয়টা হলো, কোন সমাজ তার কাছে এসে বলে গেল যে এই ঘটনা দ্বারা খারাপ বার্তা আইছে? আপনি সেটা মিডিয়ায় তুলে ধরুন। আসলে দেশটা প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আমার মনে হচ্ছে যেন যে যে যার মতো ইতরামি করছে।
যারা এই কাজগুলো করছে তারা কিন্তু স্রোতে গা ভাসানো মানুষ। প্রেজেন্ট সময়ে যেদিকে স্রোত থাকে সেদিকেই গা ভাসিয়ে কথা বলে। বাস্তবতা কি? বাস্তবতা হলো জনতার আদালতে কোনো আর্গুমেন্ট চলে না, সেখানে শুধু দোষীদের ন্যায় বিচার হয়, সেখানে দোষীদের প্রাপ্য বিচারই হয়। আল্লাহ হাফেজ।